শীত আসতে আসতে শীত চলে গেছে। শীত যে কখন আসতেছে আর কখন যাইতেছে বোঝাই যায় না। হঠাৎ করে শীত আসে, হঠাৎ করে শীত চলে যায়। হ্যালো ইমরান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন আশা করব সবাই ভালো আছেন। আজ বানিয়ে নেব চুই পিঠা। চুই পিঠা কার কার পছন্দ বলবেন? চুই পিঠার জন্য গুঁড়ি আমি শুকনো চালের গুঁড়ি কিনে নিয়েছি, সেটা ভালো করে বেজে নিয়েছি। বেজে তারপর আমি এটাকে ডো করে নিয়েছি। ডো করে যে ছোট ছোট সেমাই আকার করে নিয়েছি। সেমাই আকার বলতে আমি আমার ননদ আমার শাশুড়ি মিলেই করেছি। এই যে মাশাআল্লাহ সবগুলো শেষ হয়ে গেছে। এখন সেমাইটা রান্না করে নেব। সেমাই রান্না করার জন্য আমি এখানে গুড় নিয়েছি, খেজুরের গুড় নিয়েছি। খেজুরের গুড়ের সাথে কিছু পরিমাণ নারকেল কুচানো দিয়েছি, তার সাথে কিছু এলাচ, দারচিনি, তেজপাতা দিয়েছি ফ্লেভারের জন্য। হালকা পরিমাণে লবণ দিয়েছি। আমি মিষ্টি জাতীয় খাবার হালকা পরিমাণে লবণ দিই, তো আমার কাছে পারফেক্ট মনে হয়। লবণ না দিলে আমার কাছে আসলে ভালো লাগে না। আপনার ভালো না লাগলে আপনি স্কিপ করতে পারেন, আমার ভালো লাগে এজন্য আমি দিয়ে নিই। এখন ভালো করে জাল দেওয়া শেষ হলে যখন পানিটা বলক আসবে তখন আস্তে আস্তে সবগুলো অ্যাড করে নেব। ধাপে ধাপে অ্যাড করেছি, আসলে একসাথে অ্যাড করলে অনেক সময় এসে দলা পাকিয়ে যেতে পারে, এজন্য যখন একটু বলক আসছে তখন একটু একটু করে দিয়ে নিয়েছি। ভিডিওটা লং হয়ে যাবে এজন্য শর্ট করে দেখিয়েছি। আমি আসলে যখন গরম হয়েছে এক সাইড এক সাইড বলক আসছে তখনই দিয়েছি। যখন দেওয়া শেষ দেখে একটা ঘনত্ব দেখেন কি পরিমাণে ঘনত্ব হয়েছে। যখন দেখেছি একটু ঘনত্ব হয়েছে এই পরিমাণে আমি চুলাটা আসলে এখন সামান্য পরিমাণে লিভিয়ে দিব, তারপর দুধ অ্যাড করে নেব। দুধ চুলাটা যদি এখন না নিভিয়ে নেই, যদি চুলা জ্বলন্ত থাকে অনেক সময় দুধ ফেটে যেতে পারে। আমি আসলে এত রিস্ক নিতে চাচ্ছি না। এখানে অনেক পরিমাণে সেমাই, প্রচুর, কড়াইটা জানি না কত বড় দেখা যাচ্ছে, অনেকগুলো। রিস্কের একটু ভুলের জন্য যদি এতগুলো সেমাই নষ্ট হয়ে যায় আমি চাচ্ছি না। এই জন্য চুলাটা লিভিয়ে তারপরে আমি দুধ আগে থেকে ভালো করে ঘন করে জাল দিয়ে নিয়েছি। এখানে পাঁচ লিটার দুধ নিয়েছি। ভালো করে জাল দিয়ে আমি পাঁচ লিটার দুধকে তিন লিটার বানিয়ে ফেলেছি। এখন সেটাকে ভালো করে অ্যাড করে নিব। ভালো করে অ্যাড মিশানো শেষ হলে আমি আবার চুলাতে বসিয়ে দিব। দেখেন আমি আস্তে আস্তে করে মিশাচ্ছি, কারণ প্রচুর গরম, এখন অনেক সময় আছে দুধ ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। আমি চুলাটা নিভিয়ে তারপরে এক মিনিট পরেই মিশিয়ে নিয়েছি। ভালো করে যখন মিশানো শেষ হয়ে যাবে আমি একবার চুলাতে বসিয়ে দিব। আস্তে আস্তে করে সবগুলো মিশিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।